লিডারশিপ ট্রেনিং এর আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি এপেক্স ক্লাব অব পটিয়ার ফাউন্ডার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আলমগীর আলম, উপস্থিত সম্মানিত বোর্ড মেম্বার, উপস্থিত ন্যাশনাল অফিসিয়াল, উপস্থিত অ্যাপেক্সিয়ান বৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতে অ্যাপেক্স বাংলাদেশ জেলা ৩-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই জেলা ৩ এসেছেন, আমাদেরকে ধন্য করেছেন। আমরা চেষ্টা করেছি মোটামুটি আপনাদের সহযোগিতা করার জন্য, কতটুকু পেরেছি জানি না। তবে আজকে আমরা এমন একটি দিন, এখন এক মহেন্দ্রক্ষণে আমরা আছি, যে ক্ষণটির জন্য আমরা অনেক দিন থেকে অপেক্ষায় ছিলাম, এপেক্স ক্লাব অব সাতকানিয়ার উদ্বোধন অনুষ্ঠান। একটু পরে এপেক্স ক্লাব অব সাতকানিয়ার উদ্বোধন হতে যাচ্ছে। এটা ডিস্ট্রিক্ট 3 অর্থাৎ চট্টগ্রামের জন্য একটা অত্যন্ত সুখবর। আমরা সার্ভিস সিটিজেনশিপ ফেলোশিপ যে প্রোগ্রামগুলো করি, আমাদের দক্ষিণ চট্টগ্রামের সবচেয়ে সমৃদ্ধ এলাকা সাতকানিয়া, এই সাতকানিয়ার মধ্যে একটা ইন্টারন্যাশনাল ক্লাব উদ্বোধন হতে যাচ্ছে। এর মাধ্যমে সার্ভিস সিটিজেনশিপ ফেলোশিপ প্রোগ্রামগুলো হবে এবং দক্ষিণ চট্টগ্রামের কম ভাগ্যবান মানুষরা অনেক উপকৃত হবে। আমি আশা করবো এই ক্লাবের মাধ্যমে Apex club of Patiya, Chattogram metropolitan, Bandarban বিভিন্ন ক্লাবগুলো যেভাবে কাজ করছে এর থেকেও ভালো কাজ করবে এপেক্স ক্লাব অব সাতকানিয়া। আরেকটা সুসংবাদ দিতে চাই, আর কিছুদিনের মধ্যেই এপেক্স ক্লাব অব বোয়ালখালী, তাও দক্ষিণ চট্টগ্রামে একটা ক্লাব উদ্বোধন হবে ইনশাল্লাহ। এর মাধ্যমে আমরা চাচ্ছি দক্ষিণ চট্টগ্রামের যে মানুষগুলো কম ভাগ্যবান আছে, একটু লেস ফরচুনেট, তাদের জন্য আমরা বেশি করে কাজ করব, তাদের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করব। আমাদের দেশটা যেন উন্নত সমৃদ্ধ হয়, কোনো দারিদ্র না থাকে, অশিক্ষা না থাকে, কুশিক্ষা না থাকে, এগুলোর বিপক্ষে গিয়ে আমরা যেন আমাদের দেশকে উন্নত সমৃদ্ধ দেশে পরিণত করতে পারি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ন্যাশনাল বোর্ড সব যারা এসেছেন, ন্যাশনাল অফিসার যারা এসেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এপেক্স ক্লাব অব সাতকানিয়ার প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সকল বোর্ড মেম্বারদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা অ্যাপেক্সে কাজ করার জন্য আন্তরিকভাবে এসেছেন এবং অ্যাপেক্সকে সমৃদ্ধ করার জন্য কাজ করে যাবেন বলে আমি বিশ্বাস করি। আপনার সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে সকলকে আজকে উপস্থিত থেকে আজকে প্রোগ্রামকে সফল করার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এই অ্যাপেক্স ক্লাব অব সাতকানিয়ার উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।